কোনো রকম ছাঁচ বা মেশিন ছাড়াই আপনারা কিন্তু বাড়িতে খুব সহজে শুধুমাত্র এক বাটি চালের গুঁড়ো দিয়ে এই রকম নরম সব তুলতুলে চিতই পিঠে বানিয়ে নিতে পারবেন। আর পিঠেগুলো কত সুন্দর জালি জালি হয়েছে, এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এর জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। বাড়িতে যদি এক বাটি আতপ চাল থাকে, আপনারা কিন্তু কোনো রকম ছাঁচ বা মেশিন ছাড়াই শুধুমাত্র আতপ চাল দিয়ে রান্নার কড়াইতে খুব সহজেই ফুলকো ফুলকো নরম সফট চিতই পিঠে বানিয়ে নিতে পারবেন। এর জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। বাড়িতে যদি এক বাটি আতপ চাল থাকে, আপনারা কিন্তু খুব সহজে চিতই পিঠা বানিয়ে নিতে পারবেন। তো এর জন্য এখানে আমি এক বাটি আতপ চাল নিয়েছি। তো চালটা আগে থেকে 4 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। তো এবার আমি এর জলটা ছেঁকে নিয়েছি। এবার আমি এটাকে মিক্সিতে করে মিহি করে একেবারে পেস্ট করে নেব। মিক্সি জারের মধ্যে চালটা ভরে নিয়েছি। এবার আমি অল্প করে একটু এর মধ্যে জল দিয়ে দেব। মিক্সিতে খুব সুন্দর করে একেবারে এই যে মিহি করে পেস্ট করে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এই চামচের মাপ করে এখানে আমি হাফ চামচ বেকিং পাউডার দিয়েছি, সাথে পরিমাণ মতো লবণ দিয়েছি। আর বন্ধুরা, বেকিং পাউডারগুলো দিয়েছি যাতে পিঠেগুলো খুবই ফুলকো ফুলকো হয় এবং জালি জালি হয়, এর কারণে দিয়েছি। আপনারা চাইলে এখানে বেকিং সোডাও ব্যবহার করতে পারেন। তো বেকিং সোডা দিলে এর হাফ দিতে হবে, বেকিং পাউডারের হাফ। তো বেটারটা অনেকটাই ঘন মনে হচ্ছে। এবার আমি এর মধ্যে অল্প করে একটু কুসুম গরম জল দিয়ে দেবো। তো বন্ধুরা, এখানে কুসুম গরম জলটা দিলে পিঠেগুলো কিন্তু খুবই সফট হয়, যেহেতু এটা আতপ চাল, এর কারণে এখানে আমি কুসুম গরম জল অ্যাড করেছি। খুব ভালো করে মিশিয়ে নেব সমস্ত উপকরণগুলো। সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। আর বন্ধুরা, বেটারের ঘনত্ব কেমন হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এই যে চামচের গায়ে কোট করলে কোট হয়ে যাচ্ছে। এই যে এরকম করে কিন্তু বেটারটা রেডি করে নিতে হবে। খুব বেশি পাতলাও করা যাবে না এবং খুব বেশি ঘনও না। এই যে ভেতরটা দেখুন কত সুন্দর হয়ে কোট হয়েছে। এরকমভাবেই বেটারটা রেডি করতে হবে। তো বন্ধুরা, আপনারা কে কোথা থেকে রেসিপিটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন। আজকের রেসিপিটা তো একেবারেই সহজ এবং সিম্পলভাবে বানিয়ে দেখাবো, কোনো রকম ছাঁচ বা মেশিনের দরকার নেই। আপনারা বাড়িতে যেই রান্নার কড়াই ব্যবহার করেন ওই কড়াইতে কিন্তু বানিয়ে নিতে পারবেন এবং বাজার থেকে চালের গুঁড়ো কিনে আনারও দরকার নেই।
এইদিকে একটি কাপের মধ্যে অল্প করে আমি একটু সরষার তেল নিয়েছি, আপনারা চাইলে এখানে সাদা তেলও নিতে পারেন। তো এর মধ্যে আমি অল্প করে একটু জল মিশিয়ে দিচ্ছি, দিয়ে তেল আর জল একসাথে ভালো করে এরকম করে একটু মিশিয়ে নেব। তো এবার আমি উনুন জেলে নেব। উনুন জেলে নিয়েছি, এবার আমি কড়াই বসিয়ে দেব। আমি একটা পুরনো কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি একটু হালকা করে তেল ব্রাশ করে নিচ্ছি। এবার আমি বেটারটা এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এক হাতা করে। এই যে এক হাতা করে বেটার দিয়ে দেব। দিয়ে আমি একটি ঢাকা চাপা লাগিয়ে দেব। আর চুলার ফ্লেমটাকে একেবারে লো টু মিডিয়ামে রেখে 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। বন্ধুরা দেখুন পিঠেগুলো কত সুন্দর হয়ে ফুলে গেছে, পুরো একেবারেই ডবল হয়ে গেছে এই যে। আর খুব সুন্দরভাবে পিঠেটা উঠে গিয়েছে। এই যে দেখুন বন্ধুরা পিঠেটা কত সুন্দর হয়েছে, এই যে দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন, একেবারেই সুপার সফট হয়েছে পিঠেগুলো, এই যে একেবারেই নরম তুলতুলে। আবারও একটা ঠিক একই রকমভাবে বানিয়ে নেব। এরকম করে হালকা করে একটু তেলটা ব্রাশ করে নিতে হবে। এক হাতা করে বেটার দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা চাপা দিয়ে দেব আবারও 2 মিনিটের জন্য। তো বন্ধুরা আপনারা যদি এখানে গ্যাসে পিঠেটা বানান তো 3 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রাখবেন। 2 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। আর বন্ধুরা দেখুন পিঠেটা কতটা ফুলে গেছে, এই যে কত সুন্দর হয়ে ফুলে গেছে দেখুন খালি পিঠেটা। আবারও একটা ঠিক একই রকমভাবে বানিয়ে নেব। এবারও ঢাকনা দিয়ে দেব। তো এবার আমি এক এক করে সমস্তগুলো একই রকমভাবে বানিয়ে নেব। এক এক করে সমস্ত পিঠেগুলো বানিয়ে নিয়েছি। আর বন্ধুরা এই যে পিঠেগুলো কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর পিঠেগুলো কত ফুলকো হয়েছে, একেবারেই নরম সব তুলতুলে হয়েছে। আর পিঠের ভেতরটাও কত সুন্দর হয়েছে দেখুন, এই যে একেবারেই জালি জালি হয়েছে পিঠেগুলো, খুব সুন্দর হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এরকমভাবে একবার বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।